নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা অনেক স্টুডেন্টরা রয়েছো যারা ডাব্লিউবিজেই দিয়ে ম্যাকাউটের আন্ডারে, অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে তোমরা অ্যাডমিশান নাও। তোমরা জানো যে ম্যাকাউটের আন্ডারে অনেকগুলো কিন্তু কলেজ এবং ইউনিভার্সিটিস কিন্তু আসে, যেখানে বিভিন্ন টেকনিক্যাল কোর্সেস করানো হয়। ম্যাকাউটের আগের নাম ছিল West Bengal University of Technology, WBUT। তো এর মেন ক্যাম্পাসটা তোমরা জানো যে হরিণঘাটা নদিয়াতে অবস্থিত, যার পিনকোড হচ্ছে 741249, ঠিক আছে। তো ম্যাকাউটে ধরো কেউ যদি অ্যাডমিশান নিয়ে থাকে, এবার সে হচ্ছে ধরো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিল, কিন্তু তার ইচ্ছে হচ্ছে সে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়তো, পড়ার ইচ্ছে ছিল। কেউ কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়েছে, তার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার ইচ্ছে ছিল। তো সেক্ষেত্রে তো স্টুডেন্টদের যে ব্রাঞ্চ চেঞ্জ, তো সেই ব্রাঞ্চ চেঞ্জ করতে হয়। তো সেই রিলেটেড একটা নোটিশ কিন্তু দেখো পাবলিশ করেছিল 15ই জুলাই 2025-এ ম্যাকাউটের তরফ থেকে, যার রেফারেন্স নাম্বার এখানে দেয়া আছে। তো ব্রাঞ্চ চেঞ্জের জন্য কি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমাদের জানতে হবে। তো দেখো, to the principal or director all affiliated colleges autonomous institute conducting AICTE UG program. তো এই নোটিশটা মূলত প্রত্যেক বছরের ক্ষেত্রেই বা এর যে প্রসেসটা, ব্রাঞ্চ চেঞ্জের প্রসেসটা, সেটা প্রত্যেক বছরই প্রায় একই রকম থাকে, খুব বেশি চেঞ্জেস হয় না। তো কি বলছে দেখো, this is to notify all affiliated colleges or autonomous institutes conducting AICTE undergraduate programs that the branch change portal will open on and from 21/7/2025 থেকে 28/7/2024। সরি, এখানে ডেটের কিছু মিস্টেক আছে। তো এই রকম কিন্তু একটা ডেট দেওয়া হয় এবং তার জন্য তোমরা কিন্তু ব্রাঞ্চ চেঞ্জের জন্য যে অ্যাপ্লিকেশান সেটা করতে পারো। Colleges are hereby requested to upload the branch change applications along with documents in the portal using principal's login credential already provided, প্রত্যেক বছরেই পাওয়া যায়। দেখো কি বলছে, as per the university regulation considering the score of YGPA yearly grade point average 8.5 and above obtained by the applicants at the BTech first year examination, 8.5 বা তার above পেতে হয়। In case of tie among students, selection has to be made on the basis of the rank of the student in the entrance examination of the West Bengal Joint Entrance Examination Board. প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে 8.5 বা তার অ্যাবাভ পেতে হবে। যদি দেখা যায় দুটো স্টুডেন্টের ক্ষেত্রে ওয়াইজিপিএটা 8.5 রয়েছে বা তার বেশি একই রয়েছে, সেক্ষেত্রে তাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান বা ডাব্লিউবিজেইতে যে র্যাঙ্ক ছিল তার উপর বেসিসে কিন্তু সিলেকশানটা হবে। তো ওয়াইজিপিএ বা ইয়ারলি গ্রেড পয়েন্ট অ্যাভারেজ কি বলেছে? তোমার credit index in odd semester plus credit index even semester by summation of credits odd semester plus summation of credits even semester. তো তোমরা জানো যে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী ক্রেডিট থাকে, কোনো কোনো সাবজেক্টে হাই ক্রেডিট থাকে, কোনো কোনো সাবজেক্টে লো ক্রেডিটও কিন্তু থেকে থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি যত ক্রেডিট পেয়েছো, অড সেমিস্টারে যা ক্রেডিট পেয়েছো এবং ইভেন সেমিস্টারে যা ক্রেডিট পেয়েছো, এই দুটো যোগফল নেওয়া হয় এবং তার সাথেই তোমাদের অড সেমিস্টারের টোটাল ক্রেডিট প্লাস ইভেন সেমিস্টারের টোটাল ক্রেডিট, সেই দুটোকে যোগ করে তার ডিভিশন করলেই কিন্তু আমরা ওয়াইজিপিএ বা ইয়ারলি গ্রেড পয়েন্ট অ্যাভারেজটা পেয়ে যাই। তো দেখো, এই ব্রাঞ্চ চেঞ্জের যে নিয়মটা সেটা বহুদিন ধরেই কিন্তু ফলো করা হচ্ছে। Makaut সহ অন্যান্য ইউনিভার্সিটিস যারা রয়েছে, যেমন ক্যালকাটা ইউনিভার্সিটিস হলো, যাদবপুর ইউনিভার্সিটিস হলো, কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে বা কিছু অটোনোমাস যে সমস্ত ইউনিভার্সিটিস রয়েছে, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে এরকম নোটিশই ফলো করে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে দাদা, আমরা এই বছর তো ডাব্লিউবিজেইর থ্রুতে অ্যাডমিশান নেব, তো সেক্ষেত্রে কি আমরা চেঞ্জ করতে পারবো ব্রাঞ্চ? তো বা নিচ্ছি, যাই হোক নিচ্ছি বা নিয়েছি, তো সেক্ষেত্রে আমরা কি চেঞ্জ করতে পারবো? তো দেখো, সেরকম নোটিশ কিন্তু প্রোভাইড করা হবে। অলরেডি দেখো আগে কিন্তু নোটিশ এসছে, ফলে এরকমভাবেই কিন্তু চেঞ্জ হয়, তোমরা জেনে রাখো। এই ভিডিওটা খুব একটা ইম্পর্ট্যান্ট ভিডিও, তাই তোমরা অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তারাও জানতে পারে যে ব্রাঞ্চ চেঞ্জের নিয়মটা কী রয়েছে। ওকে, তো এই ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।